আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের যে একশো চারতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো এই নিয়োগটির জন্য কিন্তু অনেকেই অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশিত হবে। অবশেষে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু শুধুমাত্র এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন, যেটি পয়েন্ট টু পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে থাকলেই হবে এবং বয়স আঠারো থেকে তেইশের মধ্যে হতে হবে। তো দুই হাজার পঁচিশ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেটিতে কি কি যোগ্যতা চেয়েছে সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। আপনাকে পুরুষের ক্ষেত্রে যদি উচ্চতার ক্ষেত্রে বলি, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বিভিন্ন প্রজাতির ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং অন্যান্য কোটাদের ক্ষেত্রে পাঁচ ফিট হলেই চলবে। ওজন রয়েছে ছেলেদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি, মেয়েদের সাতচল্লিশ কেজি। বুকের মাপ কিন্তু বত্রিশ চৌত্রিশ হতে হবে ছেলেদের, আর মেয়েদের আঠাশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। এবং চোখের যে পরীক্ষা রয়েছে, অর্থাৎ চোখ কিন্তু ছয় ছয় হতে হবে। ছয় ছয় না হলে কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচনা করা হবে। তো আবেদনের যে সময়সীমাটি রয়েছে সেটি কিন্তু দেওয়া রয়েছে পঁচিশে ফেব্রুয়ারি সরি চারই ফেব্রুয়ারি দশ ঘটিকা থেকে তেরোই ফেব্রুয়ারি চব্বিশশো ঘটিকা পর্যন্ত। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের যে পদ্ধতি আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারবেন। তো বিজিবিতে ভর্তি হওয়ার সময় কিন্তু কোনো দালাল বা কোনো প্রতারকের হাতে টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকবেন এবং সকলের প্রতি, সকল প্রার্থীদের প্রতি শুভকামনা ও দোয়া রেখে আমি এখানেই শেষ করছি। কারো যদি কোনো বাহিনী সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।